সময়টা আনুমানিক সাতশো অষ্টআশি থেকে আটশো কুড়ি খ্রিস্টাব্দ। একটি আট বছরের বালক নর্মদা নদীর তীরে ঘুরে বেড়াচ্ছে একজন গুরুর সন্ধানে। এমন সময় তার সাক্ষাৎ হয় একজন সন্ন্যাসীর সাথে। সন্ন্যাসীর তেজ এবং আচরণের দ্বারা প্রভাবিত হয়ে বালকটি তার কাছে শিষ্যত্ব গ্রহণ করতে চায়। তখন সন্ন্যাসী তাকে জিজ্ঞাসা করেন, তুমি কে? এর উত্তরে বালকটি তৎক্ষণাৎ নির্বাণ ষটকম রচনা করে এবং এর পাঠ করে, যার তাৎপর্য ছিল, আমি চির বিশুদ্ধ আনন্দময় চেতনা, আমি শিব। এত অল্প বয়সে এমন গভীর চিন্তা এবং প্রতিভা দেখে সন্ন্যাসী মুগ্ধ হন এবং তাকে নিজের শিষ্যরূপে গ্রহণ করেন। এই মহান বালক আর কেউ নন, স্বয়ং Adi shankaracharya, যিনি পরবর্তীকালে অদ্বৈত বেদান্ত প্রচার করেছিলেন এবং সমস্ত বিভাজিত হিন্দু সমাজকে একটি ছাতার নিচে স্থাপন করেছিলেন। তার গুরু ছিলেন গোবিন্দ ভগবৎপাদ। নির্বাণ ষটকম সংস্কৃতে রচিত ছয়টি শ্লোক বিশিষ্ট একটি স্তোত্র। একে স্তোত্র বললে ঠিক বলা হয় না, বরং একে মন্ত্র বলা যেতে পারে, কারণ এর প্রতিটি শব্দ একটি নির্দিষ্ট ছন্দে পাঠ করা হয়, যার মাধ্যমে আত্ম উপলব্ধি হয়। নির্বাণ কথার অর্থ শান্তি, মুক্তি, মোক্ষ এবং ষট বলতে বোঝায় ছয় সংখ্যাটিকে। Adi shankaracharya বলতেন, ব্রহ্ম সত্যম জগন মিথ্যা জীব ব্রহ্মৈব নাপরঃ, অর্থাৎ একমাত্র ব্রহ্মই সত্য, জগৎ মিথ্যা এবং জীব ব্রহ্ম ছাড়া আর কিছুই নয়। তার মতে একমাত্র ব্রহ্মেরই সত্তা আছে, ব্রহ্ম নির্গুণ। অজ্ঞানতার কারণে নির্গুণ ব্রহ্মকে সগুণ মনে হয়। জীব জগতের মায়াজালে আবদ্ধ হয়ে নিজের প্রকৃত সত্তাকে চিনতে পারে না। গুরুর প্রশ্নের উত্তরে নির্বাণ ষটকমের মাধ্যমে তিনি নিজের প্রকৃত পরিচয় দিয়ে বলেছেন, মনোবুদ্ধি অহংকার চিত্তাণি নাহম ন চ শ্রোত্রজিহ্বে ন চ ঘ্রাণ নেত্রে ন চ ব্যোম ভূমির্ন তেজো ন বায়ু চিদানন্দরূপ শিবোহম শিবোহম। অর্থাৎ আমি মন, বুদ্ধি, অহংকার অথবা স্মৃতি নই। আমি কান, জিভ, নাক অথবা চোখও নই। আমি আকাশ, পৃথিবী, অগ্নি অথবা বায়ু নই। আমি চির বিশুদ্ধ আনন্দময় চেতনা। আমি শিব, আমি শিব। এখানে শঙ্কর বলছেন তিনি মন, বুদ্ধি, অহংকার এবং স্মৃতির ঊর্ধ্বে। মানুষের মৌলিক ইন্দ্রিয় যেমন শ্রবণ, স্বাদ গ্রহণ, ঘ্রাণ এবং দৃষ্টিশক্তিরও ঊর্ধ্বে। জগতের মৌলিক তত্ত্ব যেমন আকাশ, পৃথিবী, অগ্নি এবং বায়ুরও ঊর্ধ্বে। তিনি বিশুদ্ধ চেতনা, তিনি শিব, অর্থাৎ নির্গুণ পরব্রহ্ম। ন চ প্রাণসম্ভ্যো ন বৈ পঞ্চবায়ু ন বঃ সপ্তধাতুর্ন বঃ পঞ্চকোশঃ ন বাক্পানিপাদম ন চৌপস্থপায়ু চিদানন্দরূপঃ শিবোহম শিবোহম। অর্থাৎ আমি শরীরে প্রবাহিত প্রাণশক্তি অথবা পঞ্চ প্রাণবায়ু নই। আমি শরীরে অবস্থিত সপ্তধাতু অথবা পঞ্চকোষ নই। আমি বাণী, হাত, পা অথবা উৎসর্জন বা প্রজননের ইন্দ্রিয় নই। আমি চিরবিশুদ্ধ আনন্দময় চেতনা। আমি শিব, আমি শিব।
এখানে শঙ্কর বলছেন তিনি মানব শরীরে প্রবাহিত প্রাণশক্তি এবং পঞ্চপ্রাণবায়ু যথা প্রাণ, অপান, উদান, সমান এবং ব্যানের ঊর্ধ্বে। যে সাতটি মৌলিক ধাতু আমাদের স্থূল শরীর গঠন করে, অর্থাৎ রস, রক্ত, মাংস, চর্বি, হাড়, মজ্জা, বীর্য, এবং এই শরীরে যে পঞ্চকোষের আবরণ থাকে, অর্থাৎ অন্নময়, প্রাণময়, মনোময়, জ্ঞানময় ও আনন্দময় কোষেরও ঊর্ধ্বে। তিনি বাণী, হাত, পা, মলমূত্রত্যাগ এবং প্রজননের ইন্দ্রিয়েরও ঊর্ধ্বে। তিনি বিশুদ্ধ চেতনা, তিনি শিব অর্থাৎ নির্গুণ পরব্রহ্ম। ন মে দ্বেষ রাগৌ ন মে লোভ মোহ মদো নৈব মে নৈব মাৎসর্য ভাবঃ ন ধর্মো ন চার্থো ন কামো ন মোক্ষ চিদানন্দরূপ শিবোহম শিবোহম। অর্থাৎ আমার ঘৃণা, আসক্তি, লোভ, মোহ কোনোটি নেই, আমার অভিমান অথবা ঈর্ষাও নেই। আমি ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষেরও ঊর্ধ্বে। আমি চিরবিশুদ্ধ আনন্দময় চেতনা, আমি শিব, আমি শিব। এখানে শঙ্কর বলছেন তিনি মানুষের মধ্যে যেই রিপুগুলি থাকে, অর্থাৎ ঘৃণা, আসক্তি, লোভ, মোহ, অভিমান এবং ঈর্ষার ঊর্ধ্বে। তিনি চারটি পুরুষার্থ অর্থাৎ ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষের ঊর্ধ্বে। তিনি বিশুদ্ধ চেতনা, তিনি শিব অর্থাৎ নির্গুণ পরব্রহ্ম। ন পুণ্যম ন পাপম ন সৌখ্যম ন দুঃখম ন মন্ত্রো ন তীর্থম ন বেদা ন যজ্ঞঃ অহম ভোজনম নৈব ভোজম ন ভোক্তা চিদানন্দরূপ শিবোহম শিবোহম। অর্থাৎ আমি পাপ, পুণ্য, সুখ দুঃখের বন্ধনে আবদ্ধ নই। আমি মন্ত্র, তীর্থ, বেদ এবং যজ্ঞের সাথেও জড়িত নই। আমি খাদ্য, খাদ্যোপযোগী বা খাদক কোনোটি নই। আমি চিরবিশুদ্ধ আনন্দময় চেতনা, আমি শিব, আমি শিব। এখানে শঙ্কর বলছেন তাকে পাপ, পুণ্য অথবা সাংসারিক সুখ দুঃখ প্রভাবিত করতে পারে না। তিনি কোনো প্রতিশ্রুতি, স্থান, গ্রন্থ অথবা বলিদানে আবদ্ধ নন। তিনি আনন্দযোগ্য নন এবং আনন্দ গ্রহণ অথবা বিতরণও করেন না। তিনি বিশুদ্ধ চেতনা, তিনি শিব অর্থাৎ নির্গুণ পরব্রহ্ম। ন মৃত্যুর্ন শঙ্কা ন মে জাতি ভেদঃ পিতা নৈব মে নৈব মাতা ন জন্ম ন বন্ধুর্ন মিত্রম গুরুর্নৈব শিষ্যঃ চিদানন্দরূপঃ শিবোহম শিবোহম। অর্থাৎ আমি মৃত্যু অথবা মৃত্যু ভয়ে আবদ্ধ নই, কোনো জাতের নিয়ম অথবা জাতিভেদেও আবদ্ধ নই। আমার মাতাও নেই, পিতাও নেই, জন্মও নেই, আমার কোনো সম্পর্ক নেই, বন্ধু নেই, গুরু নেই, শিষ্যও নেই। আমি চিরবিশুদ্ধ আনন্দময় চেতনা, আমি শিব, আমি শিব। এখানে শঙ্কর বলছেন তিনি মৃত্যু এবং মৃত্যু ভয়ের ঊর্ধ্বে, তার জন্ম নেই। তিনি মাতা পিতা, বন্ধু, গুরু, শিষ্য তথা সকল সম্পর্ক থেকে মুক্ত। তিনি বিশুদ্ধ চেতনা, তিনি শিব অর্থাৎ নির্গুণ পরব্রহ্ম।
অহম নির্বিকল্পো নিরাকার রূপো বিভূত্যাচ্চ সর্বত্র সর্বেন্দ্রিয়াণাম ন চাসঙ্গতম নৈব মুক্তির্ন মেয়া চিদানন্দরূপ শিবোহম শিবোহম। অর্থাৎ আমার কোনো পরিবর্তন নেই, রূপও নেই। আমি প্রত্যেকটি ইন্দ্রিয়ের মধ্যে অন্তর্নিহিত এবং সর্বত্র উপস্থিত। আমি কোনো কিছুর সাথে সংযুক্ত হই না, মুক্তও হই না। আমি চিরবিশুদ্ধ আনন্দময় চেতনা। আমি শিব, আমি শিব। এখানে শঙ্কর বলছেন তিনি নিরাকার, অবিচল, অপরিবর্তনীয়। প্রত্যেকটি ইন্দ্রিয়কে তিনি নিয়ন্ত্রণ করেন এবং সর্বত্র উপস্থিত থাকেন। তিনি কোনো কিছুর মধ্যে আবদ্ধ নন, আবার কোনো কিছুর থেকে মুক্তও নন। তিনি বিশুদ্ধ চেতনা। তিনি শিব, অর্থাৎ নির্গুণ পরব্রহ্ম। নির্বাণ ষটকমের মাধ্যমে জগৎগুরু Adi shankaracharya ব্যাখ্যা করেছেন যে বাস্তবে আমরা বিশুদ্ধ চেতনা। এই সমস্ত জগৎ মায়া দ্বারা নির্মিত এবং আমাদের স্থূল শরীর এই মায়ায় আবদ্ধ। কিন্তু আমাদের আত্মচেতনা হল অমর, অবিনাশী। আমরাই পরব্রহ্ম, কিন্তু অজ্ঞানতার কারণে নিজেকে চিনতে পারি না। বলা হয়, যখনই আমাদের মনে সন্দেহ, বিষাদ, আতঙ্ক, অভিমান, আসক্তি অথবা অহংকার বেড়ে যায়, তখন আমাদের অর্থসহ নির্বাণ ষটকম পাঠ করা উচিত। নির্বাণ ষটকম আমাদের প্রকৃত সত্তার সাথে পরিচয় করায় এবং আত্ম উপলব্ধিতে সাহায্য করে। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিন। এতে আপনার একটিও আপডেট মিস হবে না।